নমস্কার বন্ধুরা, Gyanamrita Motivational চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি জগজ্জননী মা সারদার কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা প্রত্যেকেই কম বেশি জপ ধ্যান করি। জপ ধ্যান নিয়মিত করলে একাগ্রতা বাড়ে, মনের শক্তি বাড়ে, মন শান্ত হয়, শরীরও সুস্থ থাকে, আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে। শ্রী শ্রী মা সারদা স্বামী তন্ময়ানন্দকে একবার বলেছিলেন, খুব জপ করবে, যদি লাখ লাখ জপ করতে পারো দেখবে আমি যা বলেছি সব মিলে যাবে। একটা নির্দিষ্ট আসন করে নেবে যাতে বেশিক্ষণ সময় বসতে পারো, অন্তত দু তিন ঘন্টা। অভ্যাস করতে করতে হয়ে যাবে। মা আরও বলতেন, রোজ নিয়ম করে নির্দিষ্ট সময়ে জপ করবে, সকাল সন্ধ্যা সময় করে তার কাছে বসতে হয়। এইভাবে বসতে বসতে অভ্যাস হয়ে গেলে পরে আর অসুবিধা হয় না। মা আরও বলতেন, ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে। মন্ত্র উচ্চারণের সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেন। আজকের ভিডিওতে আমরা শ্রী শ্রী মায়ের শ্রীমুখ নিঃসৃত কয়েকটি এমন মূল্যবান কথা জানতে পারব যা আমাদের দৈনন্দিন জীবন ও আধ্যাত্মিক জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাবেন আর শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। শুদ্ধ সত্য আধার সম্পন্ন এক যুবক শ্রী শ্রী মায়ের কাছে এলেন। এর আগেও সে কয়েকবার উদ্বোধনে গিয়ে মাকে দর্শন করে এসেছে। এবার সে শুধু মাকে দর্শন করতে আসেনি, সে এসেছে মায়ের কাছে দীক্ষা নেবার জন্য।
আগে সে ঠাকুরকে অলৌকিকভাবে অন্ধকার ঘরে ও স্বপ্নে দেখত। তার ভাষায়, অন্ধকার ঘরে গেলে জ্যোতির্ময় রামকৃষ্ণ মূর্তি দেখতাম। স্বপ্নে দেখেছি মহাজ্যোতির্ময় ওঙ্কার আকাশ ছেয়ে। আবার কয়েকদিন আগে চোখ বুজলেই দেখতে পেতাম ষাঁড়ে চড়া সত্যিকারের হরগৌরী। একদিন স্বপ্নে দেখলাম মঠে খুব বড় উৎসব হচ্ছে। একজন সোনার পাতে সিঁদুর মাখানো লাল পতাকা হাতে করে নিয়ে এসে আমাকে বললেন, এই তোর ইষ্ট মন্ত্র। দেখলাম সেই পতাকায় একটি মন্ত্র লেখা আছে। কয়েকদিন স্বপ্নে দেখা পতাকায় লেখা সেই মন্ত্রই জপ করলাম, কিন্তু প্রত্যয় হলো না, ছেড়ে দিলাম। কিছুদিন পর আবার মঠে এলাম। মঠে এসে বাবুরাম মহারাজকে দীক্ষার কথা বললাম। তিনি স্বামী ধীরানন্দের সাথে আমাকে উদ্বোধনে শ্রী শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিলেন। দীক্ষার সময় শ্রী শ্রী মায়ের বাঁ পাশে বসলাম। মা ধ্যানস্থ হলেন। কিছুক্ষণ পর মা বললেন, ঠাকুর তো তোমায় আগেই দীক্ষা দিয়েছেন। যুবকটি মায়ের মুখে একথা শুনে বিস্ময়ে স্তম্ভিত হল। মর্মে মর্মে সে অনুভব করল যে মা একাধারে অন্তর্যামিনী ও অলৌকিক শক্তির অধিকারিণী। তবুও সে মাকে বলল, আমার স্বপ্নে ঠিক বিশ্বাস হয় না, আপনি আবার আমায় বলে দিন। এ কথা শুনে শ্রী শ্রী মা মৃদু হেসে বললেন, ও আচ্ছা, এই ব্যাপার। বলেই শ্রী শ্রী মা সারদা স্বপ্নে ঠাকুরের দেওয়া সেই মন্ত্রই উচ্চারণ করলেন অতীব মধুরভাবে। তারপর শ্রী শ্রী মায়ের নির্দেশ মতো সেই যুবক জপ করতে লাগল। মা লক্ষ্য করলেন জপ করার সময় তার আঙুল ফাঁক হয়ে যাচ্ছে। মা বললেন, জপের সময় আঙুল ফাঁক রাখতে নেই, আঙুলে ফাঁক থাকলে জপের শক্তি ক্ষয় হয়ে যায়। তারপর মা আরও বললেন, আমি বলাও যা, তিনি বলাও তাই। অর্থাৎ মা তাকে বুঝিয়ে দিলেন যে মা ও ঠাকুর এক ও অভিন্ন। তারপর মা বললেন, গুরু ও ইষ্ট একই, উনিই তোমার ইষ্ট, উনিই রামকৃষ্ণ।
মায়ের কথা শুনে সানন্দে সাষ্টাঙ্গে মাকে প্রণাম করে যুবকটি বলল, মা, আমার যেন ভক্তি হয়। এ কথা শুনে করুণাময়ী কৃপাময়ী মা যুবকের ভ্রুদয়ের মাঝখানে আঙুল দিয়ে বললেন, ঠাকুরের কৃপায় তোমার জ্ঞানচক্ষু খুলবে, ঠাকুর তোমার এই তৃতীয় চক্ষু খুলে দেবেন, অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যাবে, দেখবে কত কি অনুভূত হবে। খুব ধৈর্য ধরে থেকো। আপনারা কি জানেন সেদিনের সেই ভাগ্যবান যুবকটি আসলে কে? তিনি হলেন শ্রীযুক্ত হরিহর মুখোপাধ্যায়, যিনি মায়ের কাছে দীক্ষা গ্রহণ করার পর এবং শ্রী শ্রী ঠাকুরের কৃপালাভে ধন্য হয়ে স্বামী বাসুদেবানন্দ নামে খ্যাত হয়েছেন।